দেখো মেয়ের কাণ্ড, ফুলি আম খাচ্ছে, আমি খাচ্ছি বলে ও হাত থেকে কেড়ে নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। মেয়ে আমার ফুলি আম খাবে গো। কালকে ছোট মণি দুটো ফুলি আম এনেছে, খাবো বলে। ওই দেখো, দিচ্ছি না বলে নিজে থেকে খেয়ে নিচ্ছে। আবার একটু আগে মা আমার জন্য আচার পাঠিয়েছে, আচারও খাচ্ছি, সে ওই আচারও খাবে, আমচুর খাবে। তো মুখেরটা আগে শেষ কর, মুখ হাঁকার দেখি, হাঁকার হাঁকার দিচ্ছি, হাঁকার মুখে শেষ হলে তারপর খাবে। বাবা নিজের জন্য রেখে দিচ্ছে, আর নেই, আমি খেয়ে নিয়েছি। কর, মুখে আছে তোমার? মুখে আছে তো? ওটা শেষ হলে তারপর খাবে। হ্যাঁ, আর লক্ষ্মী মেয়ে তো। শেষ হয়েছে? দেখ মাম্মাম, ওই এই বাটিটা ও টুপি করে দিচ্ছে। হ্যাঁ, তুই তো টুপি পরতে চাস না। বাটিটা ভারী কি রে? এই চুপচাপ দাঁড়া, পাউডার মাখাচ্ছে। এই দেখো, তুমি একটু পাউডার মেখে নাও। ওকে একটু পাউডার মাখতে দাও। নে পাউডার মাখ। মাথা চাপিয়ে দে। হচ্ছে না? আগে প্রথম প্রথম ক্যাকটাস দাদাকে ভয় পেত, এখন ভয় কেটে গেছে। আমি চুল আঁচড়াচ্ছি চিরুনিটা দিয়ে, ওকেও চুল আঁচড়ে দিতে হবে। ওকে তো বহুত দিন চুল আঁচড়ে দেওয়া হয়নি, সেই জন্য ও চুল আঁচড়ানো খুব ইচ্ছা গেছে। মাথাটা দেখো কেমন পেতে দিয়েছে। ও চুল বাঁধতে ভালোবাসতো, ক্লিপ দিতে ভালোবাসতো, বেচারা চুলটা সব ফেলে দিয়ে হয়েছে। এই তুই একটু বেশি বকছিস, চুপ কর। আরাম লাগছে মাম্মা? নেরু মাথায় চুল আঁচড়াচ্ছ কি গো বেবি? চুপচাপ আছে দেখো, চুল আঁচড়াচ্ছে, আরাম লাগছে। নিজে নিজেরা আঁচড়াবে এবার। আস্তে লেগে যায় না যেন। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই চিরুনিটা তো দাঁড়গুলো খাড়া খাড়া। ওকে বন্ধ করে দিয়েছি, বড্ড বকছিল।
আরাম হচ্ছে তো বেবি? আর দিই না। কি স্টিকার খুলে ফেলেছো? ছোটমণি বকবে স্টিকার খুলে ফেললে। বলবে, "মিষ্টু, আমি তোমায় ভালোবেসে দিয়েছি, সব স্টিকার খুলে ফেলছো কেন?" একটা হামি খেয়ে নাও ওকে। ক্যাকটাস দাদাকে একটা হামি খেয়ে নাও। আ, কি মিত্তি! এই, তোর কি আমাকে ভয় করছে? হ্যাঁ, আমি যাব? ভয় খাচ্ছে, শ্রীজি ভয় খাচ্ছে।
পরবে তার জুতো নিয়ে আসো, তোমার জুতো কয়? যাও, জুতোটা নিয়ে আসো। জুতো পরে বাইরে বেড়াতে যাবে তো? জুতোটা কোথায় রাখা আছে? নিয়ে আসো, নিয়ে এসো। সামনের দিকে তাকাও, হ্যাঁ, নিয়ে আসো। উফ, আস্তে। ওই দুটো তোমার জুতো? কয় দাও। Thank you. এখানে বসো, এখানে বসো, জুতো পরে দেবো। এখানে বসো। এখানে নয়, পাপোশে নয়, এখানটা বসো, এখানটা। পাপোশের উপর নয়, এটা আসন নয় যে পাপোশের উপর বসছিস। এখানে বসো, জুতোটা পরিয়ে দেবো, হ্যাঁ? তারপর বেরু বেরু যাবো। ঠিক আছে, ঠিক আছে, বাঁশির আওয়াজ সবাই শুনতে পেয়েছে। চলো, আস্তে। কোন দিকে বেরু? ও, কোন দিকে বেরিয়ে যাবে? কোন দিকে? কোন দিকে? ওই দিকে? ও, মেন সদরের দিকে দেখছে। চলো, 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 ওদিকে চলো, চলো, একা একা চলো, চলো। এগোবে কি এগোবে না ভাবছে 10টা। চলো। চলো। রোদ আছে রে মাম্মাম এখনো। আজকে তাড়াতাড়ি ঘুম হয়ে গেছে বলে। আস্তে। ধরো, হাত ধরো। রোদ আছে এখনো বাইরে। চলো, শাটারটা খুলে দিই ততক্ষণ। দোকানটা খুলি। চলো, ওঠো। এই দেখ মাম্মা, পরশু দিন বিয়ে বাড়ি, প্যান্ডেল হয়ে গেল, হাফ হয়েছে, এখনো বাকি। দোকান খুলবি? শাটারটা তোল, তুলতে পারবি? নে তোল মাম্মা, তোল, তোলো। এই।
রোদ দেখেছিস? এখন বিকেল 5টা বাজে, কেউ বলবে? হাতে কালি লাগবে মাম্মা। এসো এদিকটা, এদিকটা খুলবো, এই শাটারটা খুলবো। এইটা, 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 এটা খুলবো। দাঁড়াও, চুপটি করে দাঁড়াও ওখানে, আমি লকগুলো খুলি। হ্যাঁ, নাও, তোলো, তোলো। এই দেখো, শাটার খুলছে, দোকান খুলছে পাকা মেয়ে। মাম্মাম, রোদ আছে এখনো বাইরে, গরম হবে। চলো ভিতরেই চলো, চলো এসো, আমরা 5:30টার সময় বেরোবো। মাম্মাম এদিকে এসো, ওদিকে উঠতে হবে না, বাইরে রোদ আছে, এখানে বাইরেই উঠোনে খেলা করো। প্যাক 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 প্যাক। এখানে হরে কৃষ্ণ করেছ কি গো? হরে কৃষ্ণ করেছো এখানে? আবার হরে কৃষ্ণ করে নাও নাহলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরি বল, হরি বল, দু হাত তুলে হরি বল করে না। তুমি জুতো পরে আছো, উঠতে হবে না, উঠতে হবে না, জুতো পরে আছো, থাক। চলো এদিকে, এদিকে, আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি। চলে এসো এদিকে, এদিকে, আস্তে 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 আস্তে, তুমি খেলা করো। এই জামা কাপড়গুলো তুলে নি। ওই দেখো ওখানে বসতে যাচ্ছে, ওখানে বসতে পারবি? রক প্রচুর তেতে আছে, গরম, বাপরে। উঠবি? আস্তে ওঠ, এখানে বসতে পারবি না, প্রচুর গরম, উঠে দাঁড়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন দিকে হাঁটে না, পিছন দিকে হাঁটে না, সামনের দিকে হাঁট, পিছন দিকে হাঁটে, সামনের দিকে, সামনের দিকে তাকাও। পাক্কা মেয়ে, পিছন দিকে তাকা, কি আছে?
আস্তে আস্তে। মগে স্লিপ আছে। মাম্মাম, তুমি কি খাচ্ছ এখন? পাপায়া? হ্যাঁ, গাছ পাকা পাপায়া খাচ্ছে শ্রীজি, এখন পাপায়া খাচ্ছে। হ্যাঁ, তুমি হাত দিওনি, তুমি হাত দিলে কষ্টে ফেলবে। আগে খেয়ে নাও, খেয়ে তারপর বাইরে যাব।
ওখানে মায়ের কাছে রয়েছে, মায়ের কাছে যাও।
পাখি পাকা পেঁপে খায়, শ্রীজি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়, শ্রীজিও পাকা পেঁপে খায়। বুড়িকে ডাকছে ওদিকে, মাম্মাম ডাকছে, দাদু ভাই ডাকছে, দাদু ভাই ডাকছে তোমায়। যা, ঢাল তো, আর এখানটা উঁচু, ও ধরে ধরে যাবে। আবার আমার কাছে আসবি? দেখে না, নিচের দিকে তাকা। এসো।
কিরে, চলতে শিখে গেলি নাকি? হ্যাঁ, আও বাবা, ভালো আছো? ঠিক আছে।
এসো এসো, এদিকে এসো এসো।
হাতে, হ্যাঁ হ্যাঁ, মাথা গেছি।
কাঁদার কিছু নেই। আয়। তোকে কিছু বলেছে? তোকে কিছু বলেছে? তোকে বলছে হাঁটতে শিখে গেছিস, তুই বলবি তো হ্যাঁ। হ্যাঁ, কেঁদে গেলি? অচেনা মানুষ দেখলে হয়।